আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি চালতার আচার। এই চালতার আচার রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুবই ইজি একটা ওয়েতে খুব সহজভাবে আজকের রেসিপিটি আপনাদেরকে দেখাবো। তো যারা নতুন আছেন বা যারা চালতার আচার তৈরি করতে পারছেন না তাদের জন্য খুবই সহজ একটা রেসিপি হবে। তো ভিউয়ার্স, এই আচারটা তৈরি করে আপনারা চাইলে নর্মাল ফ্রিজে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং যখন ইচ্ছে তখন খেতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন কতটা জুসি জুসি এই আচারটা, এটা খেতে বেশ মজা হয়েছে, খুবই সুস্বাদু এই আচারটা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কিন্তু পার্সোনালি এই চালতার আচারটা অনেক বেশি পছন্দ করি। তাছাড়া আমার বাসার সবাই এই চালতার আচারটা খুব পছন্দ করেছে। আর এইটা টক ঝাল মিষ্টি হওয়াতে সবাই খুব খুব মজা করে খেয়েছে, বিশেষ করে ছোট বাচ্চারাও কিন্তু এই আচারটা খুব মজা করে খাবে। একবার ট্রাই করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই চালতার আচার তৈরি করার জন্য আমার কিছু চালতা লাগবে। আর আমি যেটা করেছি, বেশি পরিমাণে চালতা কেটে নিয়েছি। আর আমি এখানে সাতটা বড় সাইজের চালতা নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, ফার্স্টে আমি যেটা করব, আপনাদেরকে চালতা কিভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের চালতা, এটাকে আমি দুইটা দুই টুকরো করলাম এবং জাস্ট এই প্রসেসে অর্ধেক অংশটাকে কেটে নিয়েছি। এবং দেখতে পাচ্ছেন এই যে মাঝখানের যে অংশটা, এটা কিন্তু আমি আচার তৈরি করব না, এটা একেবারেই অবশিষ্ট অংশটা ফেলে দিব, এটা কিন্তু খাওয়া যাবে না। তো এই যে দেখতে পাচ্ছেন মাঝখানের এই অংশটুকু ফেলে দেওয়ার পর চালতাগুলোকে জাস্ট এই প্রসেসে কেটে নিতে হবে। তো অনেকে যেটা করে যে চালতার উপরের যে খোসাটা ওটা কেটে ছুলে ফেলে দেয়, বাট আমি সেটা করব না। খোসাটা এমনিতেই নরম হয়ে যাবে যখন চালতাটাকে সিদ্ধ করা হবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো চালতা জাস্ট এই প্রসেসে টুকরো টুকরো করে কেটে নিব এবং কেটে নেওয়ার পর এটা পানিতে চুবিয়ে রাখবো। এতে করে যেটা হবে, চালতার মধ্যে যে একটা কষ থাকে সেটা বের বেরিয়ে যাবে। এখন আমি চালতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। আর পরিষ্কার করে নেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন যেটা করেছি, আমি খুব বেশি পরিমাণ পানির মধ্যে চালতাগুলোকে ভিজিয়ে রেখেছি এবং আঙ্গুলের সাহায্যে খুব ভালোভাবে চালতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে ময়লাগুলো রয়েছে এগুলো জাস্ট আঙ্গুলের সাহায্যে, নখের সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবং বেশি পানিতে চুবিয়ে রাখার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে চালতার মধ্যে কিন্তু একটা কষ থাকে, সেটা বের হয়ে যায়। আর যদি আমরা পানিতে এভাবে দশ থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে না রাখি, সেক্ষেত্রে যেটা হবে, চালতাগুলো আচার তৈরি করার পর খেতে একটু কষকষ লাগবে, সো এটা করাটা খুব দরকার, এটা আপনারা অবশ্যই করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি কিন্তু চালতাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জয়েন্ট খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নেওয়ার পর এটা আমি সিদ্ধ করব। আর তার জন্য আমি পাতিলের মধ্যে চালতাগুলোকে নিয়ে জাস্ট সামান্য পরিমাণ এক কাপের মতো পানি দিয়ে একেবারে ফার্স্ট টাইম আমি কি করব, এক মিনিটের মতো হাই ফ্লেমে চুলার আঁচটা রাখবো। এরপর একেবারে মৃদু আঁচে ত্রিশ মিনিট ধরে এটাকে সিদ্ধ করব। ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে কিন্তু রেখে দিব। এতে করে যেটা হবে খুব সুন্দর পারফেক্টলি চালতাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি কিছু মশলা নিয়েছি। এখানে রয়েছে পাঁচ ফোড়ন দুই টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা, দুই টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবং ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবং মরিচ গুঁড়া এক চা চামচ পরিমাণ, তিন থেকে চারটা লাল শুকনো মরিচ এবং তেজপাতা চার পাঁচটা, পরিমাণ মতো লবণ। এই সবগুলো উপকরণ আমি নিয়ে নিয়েছি এবং এখান থেকে শুধুমাত্র এই যে পাঁচ ফোড়ন এবং সরিষাটা ব্লেন্ড করব। আর এদিকে দেখতে পাচ্ছেন সাত থেকে আট কোষ রসুন আমি কুচি করে নিয়েছি। সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নিব। আর এইদিকে আমি যেটা করব, এই যে ঠান্ডা হয়ে যাওয়া চালতাগুলোকে একটু থেতো করে নিব। তার জন্য আপনারা চাইলে হামানদিস্তা ব্যবহার করতে পারেন অথবা শিলপাটার সাহায্যে ভালোভাবে থেতে করে নিতে পারেন। এগুলো কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে আছে, একেবারে নরম হয়ে আছে। তবুও আপনারা চাইলে ইজিলি হাত দিয়েও থেতো করে নিতে পারেন অথবা শিলপাটা বা হামানদিস্তার সাহায্যে থেতো করে নিতে পারেন। খুব ইজি একটা প্রসেস। যে পাতিলে আমি এই চালতাগুলো সিদ্ধ করেছি সে পাতিলে আমি কিন্তু খুব ভালোভাবে হামানদিস্তার যে ইয়াটা আছে সেটা দিয়ে খুব ভালোভাবে এই যে দেখতে পাচ্ছেন আমি থেতো করে নিচ্ছি। তো এই প্রসেসটা একেবারে সহজ। আর শিলপাটার সাহায্যে করতে গেলে সেক্ষেত্রে যেটা হয়, শিলপাটাটা একেবারে নোংরা হয়ে যায়। তো যাই হোক, এই প্রসেসে করলে একবার একবারে শর্টকাট ওয়েতে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিয়েছি। চালতার আচারে কিন্তু খুব বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয় না, সামান্য পরিমাণ তেলের মধ্যে চালতাগুলোকে আচার তৈরি করে একেবারে ফ্রাই ফ্রাই করে আচার তৈরি করা যায়। তো এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ চালতা চালতা আচারের জন্য তেল নিয়েছি, সরিষার তেল। তো এখানে কিন্তু আচার তৈরি করার জন্য সয়াবিন তেল একেবারে ব্যবহার করা যাবে না, এটা কিন্তু সাবধান, যারা নতুন রাঁধুনি আছে তারা তাদেরকে বলছি। তো যাই হোক, এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেলের সাথে আমি এখানে যেটা করেছি, তিন থেকে চারটা তেজপাতা যেগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম এবং লাল মরিচও অ্যাড করে দিলাম এবং বাকি যে হলুদ মরিচ জিরার গুঁড়া রয়েছে সব কিছু দিয়ে দিলাম এবং সাথে সাথে কিন্তু ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে যেটা আমি পাঁচ ফোড়ন ব্লেন্ড করে রেখেছিলাম রসুন কুচি সহকারে, সেটা কিন্তু সাথে সাথে দিয়ে দিতে হবে। যদি একটু দেরি হয় সেক্ষেত্রে যেটা হবে, মশলাগুলো যদি একটুখানি পুড়ে যায় সেক্ষেত্রে সেক্ষেত্রে মশলাগুলো তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়ে চালতার আচার তৈরি করতে পারেন অথবা গুড় দিয়েও চালতার আচার তৈরি করা যায়। তো আমি যেটা করব, চিনি গুড় দুইটাই দিব। এটারও একটা কারণ রয়েছে, যেটা হচ্ছে চিনি দিয়ে করলে চালতার আচারটা একেবারে হালকা একটা কালার থাকে, খুব ব্রাউন বা সুন্দর একটা কালার আসে না যেরকম আচারের কালারটা হয়। আর যদি গুড় দিয়ে করি সেক্ষেত্রে যেটা হয়, আচারের কালারটা একেবারে গাঢ় চলে আসে, অর্থাৎ কালচে একটা কালার চলে আসে। তো সেজন্য আমি যেটা করব, চিনি চিনি অর্ধেক অর্ধেক পরিমাণ চিনি এবং অর্ধেক পরিমাণ গুড় দিয়ে আমি চালতার আচারটা তৈরি করব। এতে করে যেটা হবে, আচারের কালারটা একেবারে পারফেক্ট আসবে এবং দেখেই মন জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেটা করব, আচারের যে চালতার যে অংশগুলো আমি থেতো করে রেখেছিলাম সেগুলো সবগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিব এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এবং এই পর্যায়ে চুলার আঁচটা লো ফ্লেমে থাকবে। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে যেটা হবে, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কতটা সুন্দর আসছে। এই কালারটা হয়তোবা মোবাইলে খুব ভালোভাবে দেখা যাচ্ছে না বা ক্লিয়ার আসতেছে না, যেটা আমি সরাসরি দেখতে পাচ্ছি। তো চিনি এবং গুড় দুইটাই সমানভাবে মিক্স করার কারণে আচারের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর যখন এটা পুরোপুরি ড্রাই মানে ফ্রাই ফ্রাই হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি সুন্দর কালার আসবে। তো আপনারা চাইলে এই প্রসেসটা ফলো করতে পারেন। তো যাই হোক, এবার কিন্তু আমি অল্প আঁচে এই আচারটাকে সিদ্ধ করব এবং চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে থাকবে। আর এই পর্যায়ে আমি যেটা করেছি, এখানে বিট লবণ অ্যাড করেছি। তো যারা বিট লবণ পছন্দ করেন না সেক্ষেত্রে নর্মাল লবণ অ্যাড করতে পারেন। তো বিট লবণ অ্যাড করার কারণে কিন্তু টেস্টটা অনেক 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 অংশে বেড়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কাঠির সাহায্যে খুব ভালোভাবে এই যে থেতো থেতো করে দিচ্ছি এবং মশলাগুলোকে ভালোভাবে আচারের সাথে মিক্স করে নেওয়ার চেষ্টা করছি। তো চুলার আঁচটা লো ফ্লেমে রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আচারগুলোকে জাস্ট এই প্রসেসে উল্টিয়ে পাল্টিয়ে দিব এবং উল্টিয়ে নেওয়া হয়ে গেলে এই আচারগুলোকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করতে হবে। তো যাই হোক, এই চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে থাকতে হবে, তা না হলে কিন্তু আচার পুড়ে যাবে এবং পুড়ে গেলে আচার টেস্টটা পারফেক্টলি আসবে না। তো এই যে দেখতে পাচ্ছেন কিছুটা ফ্রাই ফ্রাই হচ্ছে, এটা কিন্তু সবগুলো আচার কিন্তু এই ধরনের ফ্রাই হবে। সো যাই হোক, এবার আমি যেটা করব, আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে থাকবে এবং ফাইনালি যখন রান্না হয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করছি। সো এই যে দেখতে পাচ্ছেন আচারের ফাইনাল লুক, এই লুকটা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ আকর্ষণীয় এবং দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ অসাধারণ হয়েছে এই আচারটা। যারা আচার খেতে টোটালি পছন্দ করেন না তারাও কিন্তু এই চালতার আচার যদি একবার ট্রাই করেন, আমি আমার বিশ্বাস যে আপনারা সবসময় আচার বানিয়ে খাবেন। সো যাই হোক, এই প্রসেসে আচার বানিয়ে খাওয়ার চেষ্টা করুন, দেখবেন একবার খেলে বারবার খেতে মন চাইবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যেটা হচ্ছে আচার তৈরিতে আপনারা চাইলে ভিনেগার অ্যাড করতে পারেন। যখন আচারটা তৈরি করবেন চুলায় থাকা অবস্থায় ভিনেগার চাইলে অ্যাড করতে পারেন। তো আমা আমি পার্সোনালি ভিনেগার পছন্দ করি না, যার জন্য আমি এটা স্কিপ করলাম। আর আমার যেটা মনে হয় ভিনেগার অ্যাড করার কারণে টেস্টটা অনেকাংশে কমে যায়। তো যেহেতু আমি আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করব না, সেক্ষেত্রে আমি ভিনেগারটা অ্যাড করলাম না। তো আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করেন সেক্ষেত্রে ভিনেগারটা অ্যাড করতে পারেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।